আসসালামু আলাইকুম, welcome back to my channel. দিনের শুরুতেই বা কয়েকদিন আগে থেকেই পরিকল্পনা করে রেখেছেন নিজের প্রয়োজনীয় পণ্য কেনার জন্য এবং বিভিন্ন ধরনের বই, খাতা, কলম ইত্যাদি কেনার জন্য ঢাকা নীলক্ষেত পাইকারি মার্কেটের সম্মুখীন হবেন। প্রয়োজনীয় এবং পরিকল্পনা অনুযায়ী ঢাকা নীলক্ষেত গেলেন, গিয়ে দেখলেন ঢাকা নীলক্ষেত পাইকারি মার্কেটগুলো বন্ধ। তখন মেজাজটা যে কত খারাপ হয় সেটা আর বলার ভাষা থাকে না। সেজন্য আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ঢাকা নীলক্ষেত কবে বন্ধ থাকে এবং অন্যান্য দিনগুলা সকাল কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত খোলা পাবেন। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. Dhaka Nilkhet সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, আর অন্যান্য দিনগুলা সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত ব্যবসার সকল কার্যক্রম চালু থাকে। Thank you so much. আসসালামু আলাইকুম।